forex trading, এটি বিশ্বের সবচেয়ে বড় ফিনান্সিয়াল মার্কেট। প্রতিদিন এখানে লেনদেন হয় আট ট্রিলিয়ন ডলারেরও বেশি। এই বিশাল মার্কেটে রয়েছে কোটি কোটি ক্রেতা এবং বিক্রেতা, যাদের পেছনে রয়েছে বিশ্বের সবচেয়ে বড় বড় ব্যাংক এবং ইনস্টিটিউশন। এমন একটি সম্ভাবনাময় জায়গা, যেখানে সঠিক জ্ঞান ও কৌশল থাকলে অর্থনৈতিক স্বাধীনতা অর্জন করা সম্ভব। তবে এই মার্কেটে প্রবেশ করা মানেই হল প্রতিযোগিতার মুখোমুখি হওয়া এবং এখানে টিকে থাকতে হলে দরকার হয় বাস্তব অভিজ্ঞতা, নিয়মিত বিশ্লেষণ আর সবচেয়ে বড় কথা, প্রযুক্তিগত সহায়তা। আর এখানেই আসে অটোমেটিক ট্রেডিং রোবটের গুরুত্ব, কারণ একজন ট্রেডার সব সময় সঠিক সিদ্ধান্ত নিতে পারে না। মানসিক চাপ, সময়ের সীমাবদ্ধতা আর মার্কেটের দ্রুত পরিবর্তনের কারণে অনেক সময় ক্ষতির মুখে পড়ে। তাই আপনাকে সহযোগিতা করতে এখন এসেছে Trade Manager Robot, একটি আধুনিক, বুদ্ধিমান ট্রেডিং সহকারী, যা আপনার হয়ে স্বয়ংক্রিয়ভাবে ট্রেড পরিচালনা করবে। Trade Manager রোবটের মাধ্যমে আপনি পাবেন এক, ক্লিকে ট্রেড ওপেন ও ক্লোজ করার সুবিধা, দুই, নির্দিষ্ট প্রফিটে সব ট্রেড স্বয়ংক্রিয়ভাবে বন্ধ করা, তিন, ট্রেইলিং স্টপ, ব্রেক ইভেন, নিউজ ফিল্টার, চার, কাস্টমাইজড রিস্ক সেটিংস এবং অর্ডার ম্যানেজমেন্ট, পাঁচ, এবং আরও অনেক স্মার্ট ফিচার একদম ইউজার ফ্রেন্ডলি ইন্টারফেসে।
Look out for new updates.
আজ সারা বিশ্বে হাজার হাজার ট্রেডার Trade Manager ব্যবহার করছেন। বাংলাদেশ থেকে শুরু করে ইউরোপ, মধ্যপ্রাচ্য, আফ্রিকা, সর্বত্রই এর চাহিদা দিন দিন বাড়ছে। কারণ একটাই, Trade Manager শুধু একটি রোবট নয়, এটি একজন নির্ভরযোগ্য সঙ্গী, যে আপনার পক্ষে বাজার পর্যবেক্ষণ করবে, সিদ্ধান্ত নেবে এবং আপনাকে দেবে আরও নিয়ন্ত্রিত, ঝুঁকিমুক্ত এবং লাভজনক ট্রেডিং অভিজ্ঞতা। তো আপনি কি প্রস্তুত forex এ সাফল্যের পথে পা রাখতে? তাহলে আজই Trade Manager Robot গ্রহণ করুন আর শুরু করুন আপনার নতুন যাত্রা, যেখানে প্রযুক্তি থাকবে আপনার পাশে এবং সাফল্য হবে নিশ্চিত। Trade Manager, স্মার্ট ট্রেডিংয়ের বুদ্ধিমান সমাধান।